আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, জুম্মা মোবারক সকলকে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকলে একটু যুক্ত হয়ে যাবেন, যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সুন্দর সুন্দর করে কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ। সকলে একটু যুক্ত হবেন, সকলে একটু কমেন্টগুলো করবেন। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু যুক্ত হয়ে যান। যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন সকলে একটু যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আহ, অনেক মানুষ কিন্তু লাইভে যুক্ত হয়ে আছেন, কমেন্ট করতেছেন, আপনারা একটু কমেন্টগুলো করবেন সকলেই। যে যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন সকলে একটু যুক্ত হয়ে যান। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সকলে একটু যুক্ত হয়ে যান, সকলেই বিশেষ করে সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সুন্দর সুন্দর করে কমেন্টগুলো করবেন। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করে নেয়, দিনের পথে ইসলামের পথে সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সকলেই একটু যুক্ত হয়ে যাবেন, একটু কমেন্টগুলো করবেন। প্রিয় বন্ধুরা, সকলে একটু কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ। আমি অনেক মানুষকে দেখতে পাইতেছি, অনেক মানুষকে দেখতে পাইতেছি কমেন্ট করতেছেন না ভাই। আপনারা একটু কমেন্টগুলো করবেন, আপনারা একটু কমেন্টগুলো করবেন। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্টগুলো করবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করবেন, সুন্দর সুন্দর করে একটু কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে লোককে আমি দেখতে পাইতেছি ওয়াচিং এ। আপনারা যারা ওয়াচিং এ বসে আছেন একটু কমেন্টগুলো করবেন, যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ সকলেই। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা যে যেখান থেকে আমরা লাইভটা শুরু করলাম আজকে জুমার দিন, আজকে একটু আহ মোটামুটি এগারোটা পার হয়ে গেছে, বেশিক্ষণ লাইভটা করবো না। তো সকলে যারা আসতেছেন, সকলেই যারা আসতেছেন একটু কমেন্টগুলো করবেন, সকলেই যারা আসতেছেন একটু কমেন্টগুলো করবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে একটু যুক্ত হয়ে যান, সকলে একটু যুক্ত হয়ে যান।
একটু কমেন্টগুলো করবেন, একটু কমেন্টগুলো করবেন, যুক্ত হবেন, একটু কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ সকলেই। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ। সকলে একটু কমেন্টগুলো করবেন, যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ সকলেই। যেখান থেকে আপনারা লাইভটা দেখতেছেন, আমার নতুন ফ্যান ফলোয়ারগুলো যারা রয়েছে, যারা সাবস্ক্রাইবার রয়েছে, সকলে একটু যুক্ত হয়ে যান। আমার ফ্যান ফলোয়ারগুলো যারা আসতেছেন সকলে একটু যুক্ত হয়ে যাবেন, সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করে নেয়। প্রচুর পরিমাণে গরম আজকে লাগতেছে, তো সকলে একটু কমেন্টগুলো করবেন, সকলে একটু যুক্ত হবেন, একটু কমেন্টগুলো করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা সকলে একটু কমেন্টগুলো করবেন। যারা লাইভটা দেখতেছেন, যারা লাইভে যুক্ত হয়ে আছেন, যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়ে আছেন সকলে একটু কমেন্টগুলো করবেন, সকলে একটু যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। দেশ ও প্রবাস থেকে আপনারা সকলে একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্টগুলো করেন সকলেই, সকলেই একটু কমেন্টগুলো করবেন, সকলে একটু যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে আসতেছেন, যারা লাইভে আসতেছেন, লাইভটা দেখতেছেন ইনশাল্লাহ সকলেই। প্রাণপ্রিয় বন্ধুরা যারা লাইভটা আসতেছেন, লাইভে যুক্ত হয়ে আছেন, আপনারা যারা কমেন্ট করতেছেন সকলে একটু যুক্ত হয়ে যান। সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন ইনশাল্লাহ, সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্টগুলো করবেন ইনশাল্লাহ, সকলে যুক্ত হয়ে যান।
সকলকে জানাই জুম্মা মোবারক, সকলকে জানাই জুম্মা মোবারক, সকলকে জানাই জুম্মা মোবারক। একটু কমেন্টগুলো করবেন, একটু কমেন্টগুলো করবেন, আপনারা একটু কমেন্ট করেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে একটু কমেন্টগুলো করেন। যারা লাইভে যুক্ত হয়ে আসতেছেন সকলে একটু কমেন্টগুলো করেন, সকলে একটু কমেন্ট করেন। প্রচুর পরিমাণে লোককে আমি লাইভে দেখতেছি কিন্তু কমেন্ট পাচ্ছি না ভাই, একটু কমেন্টগুলো করেন। প্রচুর পরিমাণে লোককে আমি দেখতেছি, আপনারা যারা রয়েছেন সকলে একটু কমেন্টগুলো করেন। সকলেই যারা লাইভে যুক্ত হয়ে আসতেছেন সকলে একটু কমেন্ট করেন। যারা যুক্ত হচ্ছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধু ও কলিজার ভাইরা, আপনারা একটু কমেন্টগুলো করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন। যারা আসতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সকলে একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং যুক্ত হয়ে যাবেন। সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যুক্ত হয়ে যাবেন। কোনো কমেন্ট পাচ্ছি না ভাই, কমেন্টগুলো করেন, কমেন্ট করেন। বিশেষ করে আপনারা একটু কমেন্টগুলো করবেন ভাই, একটু লাইক কমেন্টগুলো করবেন, একটু লাইক করেন ভাই, লাইক করেন। সকলকে জুম্মা মোবারক, একটু কমেন্ট করবেন, জুম্মা মোবারক জানাবেন, জুম্মা মোবারক জানাবেন ভাই, জুম্মা মোবারক। আপনাদের সকলকে জানাই জুম্মা মোবারক, জুম্মা মোবারক। আপনাদের সকলকে জানাই জুম্মা মোবারক, জুম্মা মোবারক। সকলে যুক্ত হয়ে যান ভাই, সকলে যুক্ত হয়ে যান।
কমেন্ট আসতেছে না, কমেন্ট আসতেছে না ভাই, কমেন্ট পাচ্ছি না আপনাদের, আপনাদের কমেন্ট পাচ্ছি না, আপনাদের কমেন্টগুলো পাচ্ছি না, একটু কমেন্টগুলো করবেন, একটু কমেন্টগুলো করবেন, সকলে একটু কমেন্টগুলো করবেন। যারা যুক্ত হচ্ছেন, যারা সাবস্ক্রাইব করতেছেন, সকলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন। আপনারা যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, প্রাণপ্রিয় বন্ধুরা, প্রচুর পরিমাণে আমি অডিয়েন্স দেখতেছি, কেউ লাইক করতেছে না, কেউ লাইক করতেছে না, কেউ কমেন্ট করতেছে না ভাই, কেউ লাইক করে না, কেউ কমেন্ট করতেছে না। আপনারা যারা লাইক কমেন্ট করতেছেন একটু লাইক কমেন্ট করে যান, একটু লাইক কমেন্ট করে যাবেন। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলেই লাইক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। সকলেই সকলেই লাইক কমেন্ট করবেন, সকলে একটু যুক্ত হয়ে যাবেন যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন।
আপনারা যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে একটু যুক্ত হয়ে যান এবং একটু লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনাদের প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আপনারা ফলো করেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ সকলেই। যারাই যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে একটু যুক্ত হয়ে যান, সুন্দর সুন্দর করে কমেন্টগুলো করবেন। আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করে, সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করে। আমি কিন্তু অনেক মানুষকে দেখতেছি লাইভে, কিন্তু কমেন্ট পাচ্ছি না, আমি কোনো কমেন্ট পাচ্ছি না ভাই। কমেন্টগুলো করেন, কমেন্টগুলো করেন ইনশাআল্লাহ। সকলে একটু কমেন্টগুলো করেন। যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্টগুলো করবেন, সকলে একটু যুক্ত হবেন, সকলে একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন, সকলে একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন। যারা আসতেছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকে যুক্ত হয়ে আছেন, অনেকে কিন্তু লাইভে কমেন্ট করতেছেন না। আপনারা যারা লাইভে আছেন সকলে একটু কমেন্টগুলো করেন, সকলে একটু কমেন্ট করেন। শোনা যাচ্ছে কি না বলবেন ভাই। কিসমিস, কিসমিস খাবেন বেশি বেশি করে, অনেক উপকার। কিসমিস অনেক উপকার খাইতে। একটু যুক্ত হন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্টগুলো করেন, যুক্ত হন এবং কমেন্ট করেন সকলেই। যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, আমি লাইভটা বেশিক্ষণ করবো না, লাইভটা শেষ করে দেবো, আমি লাইভটা শেষ করে দেবো। আপনারা সকলে একটু যুক্ত হবেন, একটু কমেন্ট যদি করেন ভালো হয়, আপনারা একটু কমেন্ট করেন, আমি লাইভটা শেষ করে দেবো।
একটু কমেন্ট করবেন সকলে, যারা আসতেছেন আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু কমেন্টগুলো করবেন। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করবেন।
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এ পর্যন্তই।